আল্লামা ইকবালের একটা ঘটনা আপনাদেরকে শোনাই। ছোটবেলা সন্তানকে দ্বীন শিক্ষা দিলে যে কি ফায়দা। আল্লামা ইকবাল একজন মস্ত বড় কবি ছিলেন, ইসলামিক দার্শনিক ছিলেন, যিনি বিজাতিদের মাঝে লালিত পালিত হয়ে বড় হয়েছেন। লন্ডনে তার জীবন যাপন কেটেছে, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে তিনি লেখাপড়া করেছেন, বড় শিক্ষিত। তো তাকে একবার জিজ্ঞাসা করা হলো যে আপনি এত শিক্ষিত হয়েছেন, কিন্তু এত বড় শিক্ষিত হয়ে নাস্তিক্য মনার দেশে পড়েও আপনি এত শিক্ষিত হয়ে আল্লাহকে এভাবে চিনলেন কিভাবে, আল্লাহওয়ালা হলেন কিভাবে? তো তিনি বলেছিলেন, অমর এক বাণী বলেছিলেন যেটা মানুষের হৃদয়ে রাখা উচিত। তিনি বলেছিলেন, আমি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছি, নাস্তিকদের মঞ্চের মধ্যে আমি থেকেছিলাম, কিন্তু তাদের লেখাপড়া আমাকে বহুবার নাস্তিকতা দিকে ডেকেছে, তাদের লেখাপড়া আমাকে বহুবার ইসলাম বিদ্বেষী হওয়ার প্রতি হাতছানি দিয়ে ডেকেছে। কিন্তু যখনই আমি ইসলাম বিদ্বেষী হতে চেয়েছি, যখনই আমার হৃদয়ে নাস্তিক্য মনার কোনো ভাব চলে এসেছে, তখনই আমার কর্ণকুহরে, আমার হৃদয়ে ভেসে এসেছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হৃদয়ে ভেসে এসেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ ছোটবেলা আমার মা আমাকে নিয়ে মক্তবে দিয়ে এসেছিলেন, মক্তবের হুজুর আমাকে আউযুবিল্লাহ পড়াইছেন, বিসমিল্লাহ পড়াইছেন, আজান শিখাইছেন, কোরআন শিখাইছেন, আল্লাহকে চিনাইছেন, নবীকে চিনাইছেন। যার কারণে আমার শিক্ষা আমাকে নাস্তিকতার দিকে নিয়ে যাচ্ছিল ঠিক, কিন্তু যখনই আমি নাস্তিকতার দিকে পা বাড়িয়েছি, তখনই আমার কর্ণকুহরে ভেসে উঠেছে হাইয়া আলাস সালাহ, যখনই আমার কর্ণকুহরে ভেসে উঠেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবারের ধ্বনি আমার কর্ণকুহরে ভেসে উঠেছে। আল্লাহু আকবারের বরত্বের ধ্বনিতে আমার শিক্ষা আমাকে নাস্তিক্য দিকে নিতে চেয়েছে ঠিক, কিন্তু আল্লাহু আকবারের ধ্বনির কারণে আমি নাস্তিকতার পথে যেতে পারি নাই। আমি যদি আমার সন্তানকে দ্বীন আর ইসলামকে শিক্ষা দেই, তাহলে আজকের এই মঞ্চ থেকে আমরা এই প্রতিজ্ঞা করে যেতে পারি, আমি আমার সন্তানকে জীবনে ব্যারিস্টার আর জজ, ব্যারিস্টার আর উকিল যাই বানাই না কেন, ইঞ্জিনিয়ার যাই বানাই না কেন, সর্বপ্রথম তাকে ছোটবেলা কোরআন শিক্ষা দিব, হাদিস শিক্ষা দিব, নবীকে চিনাইব, আল্লাহকে চিনাইব, হ্যাঁ, দ্বীনকে চিনাইব, ইসলামকে চিনাইব। এই শিক্ষায় যদি আমি আমার সন্তানকে শিক্ষা দেই, তাহলে সন্তান জীবনে যত বড় শিক্ষিতই আর ব্যারিস্টারই হোক না কেন, তার ব্যারিস্টারি পড়া তাকে নাস্তিকতার দিকে নেবে না, বরং ছোটবেলার আল্লাহর ধ্বনি, আল্লাহু আকবারের ধ্বনি তার কর্ণকুহরে থাকার কারণে, হৃদয়ের কারণে বড় শিক্ষিত হওয়ার পরে দুনিয়াও পাবে, আর আল্লাহু আকবারের ধ্বনিতে থেকে সে আখেরাতকেও হাসিল করবে।